হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই welcome. আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমরা রিসেন্টলি লন্ডন থেকে দুবাইতে মুভ হয়েছি, আর এত তাড়াতাড়ি কেন এই ডিসিশন নিলাম, হঠাৎ করে কোনো রকম প্রি প্ল্যান ছাড়া কেন দুবাইতে মুভ করলাম, সেটা অনেকেরই একটা কোয়েশ্চেন। আমাদের এই ডিসিশনটাকে অনেকে সাপোর্ট করেছে, আবার অনেকে বাজে কমেন্টও করেছে। বাট সেটাই কি রিজনে, কি কি রিজন ছিল বলে আমরা এত তাড়াতাড়ি দুবাইতে মুভ হতে বাধ্য হলাম, সেটাই এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলে তোমরা সবকিছু জানতে পারবে। আচ্ছা, ভিডিওটা স্টার্ট করার আগে প্রথমেই বলে দিই যে যেসব রিজনগুলো আমরা শেয়ার করছি সেটা কিন্তু একান্তই আমার আর রোহনের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে কথাগুলো বলছি, তো এটাতে অনেকে সহমত নাও হতে পারে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যায়।
আচ্ছা, সবার ফার্স্ট রোহনকে দিয়ে শুরু করব, আর ওর থেকে জেনে নেবো যে ও কতদিন লন্ডনে ছিল আর কবে লন্ডনে গেছিল।
তো আমি লন্ডনে গিয়েছিলাম দু হাজার একুশ সালের জুলাই মাসে, একদম কোভিড যখন চলছিল সেই সময়। সেখানে আমি ছিলাম চার বছর দু মাস। তো দু হাজার চব্বিশের ডিসেম্বরে আমাদের বিয়ে হয়, তারপর আমরা লন্ডনে মুভ করি। রিয়ার সাথে ন মাস ছিলাম লন্ডনে, তো তারপরেই আমরা দুবাইতে মুভ করি ন মাস থাকার পরে। তো টোটাল চার বছর দু মাস মতন ছিলাম আমরা ওখানে।
তো রোহনের থেকে তোমরা শুনে নিলে যে আমরা লন্ডনে কতদিন ছিলাম। অ্যাকচুয়ালি রোহন ছিল চার বছর দু মাস আর আমি ছিলাম মাত্র ন মাস। লন্ডনে আমরা থাকতাম ক্যানারি ওয়ার্ফ বলে একটা জায়গাতে, ওটা দুবাই মারিনার মতনই একটা সিমিলার জায়গা, খুবই সুন্দর জায়গা ছিল। আর লন্ডনটা অনেকেরই একটা ড্রিম প্লেস, আমারও ছিল। আমি লন্ডন যাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম, মানে সবার সেই সৌভাগ্য হয় না বিদেশে থাকার, যেটা আমি ইউনিভার্সের কাছে ভীষণভাবে গ্রেটফুল যে আমি একটা অপরচুনিটি পেয়েছিলাম যাওয়ার। তো এমন কিছু হলো লাইফে যে আমরা এই ডিসিশানটা নিতে বাধ্য হলাম। জানি আমাদের এই ডিসিশানকে সবাই সাপোর্ট করে না, ইভেন আমরাও নিজেকে কোয়েশ্চেন করেছিলাম যে আমাদের কি আসাটা উচিত হলো। প্রথম দিন এসে তো আমি আর রোহন ভীষণই দুঃখে ছিলাম যে কেন চলে আসলাম, ভুল করলাম না তো কিছু। বাট পরে রিয়েলাইজ করলাম যে না, এই ডিসিশানটা নেওয়ার মানে দরকার ছিল। কি কি কারণে আমরা মুভ হলাম চলো এবার তোমাদেরকে বলি। লন্ডন থেকে দুবাই মুভ হওয়ার অন্যতম একটা কারণ হলো আমাদের বাড়ি থেকে ডিস্টেন্স। যেহেতু আমরা খুব বেশি বাড়ি যাওয়া পছন্দ করি, খুব ফ্রিকোয়েন্ট ট্রাভেল করি, তো ট্রাভেল টাইমটা আমাদের কাছে খুব ম্যাটার করে। আর লন্ডন থেকে কলকাতা যেতে যেহেতু কোনো ডিরেক্ট ফ্লাইট নেই, আমাদের দিল্লি ভায়া হয়ে যেতে হতো, তার জন্য ট্রাভেল টাইমটা অলমোস্ট কুড়ি থেকে চব্বিশ ঘন্টা তো লেগেই যেত আরামসে। প্লাস ফ্লাইট ফেয়ারটাও অনেকটাই বেশি, কারণ তুমি দুটো ফ্লাইট করে ভায়া হয়ে ইন্ডিয়া পৌঁছাচ্ছ, নিজের বাড়ি পৌঁছাচ্ছ, তো সেক্ষেত্রে টাকাটাও অনেকটা বেশি যেত আমাদের দুজনের। আর সেখানে তোমরা রিসেন্ট আমার ব্লগ দেখেছো নিশ্চয়ই যে আমরা হঠাৎ ডিসিশন নিয়ে কলকাতা থেকে ঘুরে এলাম, তাও ট্রাভেল টাইম চার সাড়ে চার ঘন্টা, সব মিলিয়েও যদি ধরি আট ন ঘন্টার মধ্যে আমরা বাড়ি পৌঁছে গেছি।
আর ভাড়াটাও তার হাফ লেগেছে, কারণ আমরা একটা ফ্লাইটেই পৌঁছে গেছি, তাও আবার এমিরেটসে। তো এই জন্য আমরা আরও ভাবলাম যে না, আমাদের দুবাই মুভ করাটা উচিত। সেকেন্ড রিজন হচ্ছে ওখানকার ওয়েদার। লন্ডনে প্রায় ছ থেকে সাত মাস তো উইন্টার থাকে। শুধু উইন্টার বলে না, ওখানে সানি ওয়েদার পাওয়াটা খুব চাপের। অলওয়েজ একটা গ্লুমি ওয়েদার থাকে, আর ওই ওয়েদারের ওপর মুড চেঞ্জ হয়, যেটা ভীষণই ডিপ্রেসিং। আর ওখানে উইন্টারে দুপুর তিনটে চারটের সময় সন্ধে নেমে যায়। সামার টাইমটা যতটা ভালো, ওখানে সামার টাইমে রাত দশটা অবধি আলো থাকে, বাট উইন্টারটা কিন্তু খুবই ডিপ্রেসিং। আর রাত্রির আটটা নটার পরে উইন্টারে মানুষ বাড়ি থেকে বেরোয় না। আর এই ঠান্ডাটা সবথেকে বড় তো সবথেকে কষ্টের হচ্ছে শীতকালে ওখানে বৃষ্টি হয় আর প্রচণ্ড হাওয়া দেয়, মানে বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করলেও বেরোতে ইচ্ছা করবে না। তো এই একটা কারণ। দুবাইটা মানে সবসময় সানি, দুবাইটার ওয়েদার অনেকটা কলকাতার মতনই। শীতকালটাও এখানে মানে কলকাতায় যেরকম শীত পড়ে দুবাইতেও সেরকমই উইন্টার, যেটা আমার মানে যাদের কলকাতার ওয়েদার ভালো লাগে তাদের দুবাইয়ের ওয়েদার ডেফিনেটলি ভালো লাগবে। এখানে গরমটা একটা প্রবলেম, বাট বাকি সব কিছু এখানে টপ নচ। That's why ওয়েদারটা একটা অনেক বড় কারণ ছিল। লন্ডন বা ইউকের একটা ভালো দিকও আছে, সেটা হচ্ছে ওখানকার ক্লিন এয়ার। লন্ডনের এয়ার কোয়ালিটি ভীষণ ভালো, পলিউশন ফ্রি জায়গাতে তুমি ব্রিথ করতে পারবে, ওটা ওখানে গেলেই ফিল করা যায়, এয়ারের কোয়ালিটি খুবই ভালো। আর সবথেকে মজার কথা হচ্ছে যে ওখান থেকে Wales, Scotland, Northern Ireland, even ইউরোপেরও কিছু কিছু সেনজেন কান্ট্রি ফ্রি যে কান্ট্রিগুলো আছে সেগুলোতে ইজিলি ট্রাভেল করা যায় ইউকে বিআরপি থাকলে। তো এইটা একটা লন্ডনের খুব ভালো দিক যেটা আমার ভালো লাগতো।
আচ্ছা, এবার আসি আরেকটা রিজনে, যেটা হচ্ছে cost of living. যদিও এখানে রেন্ট সেম দিচ্ছি আমি লন্ডনে যা দিতাম এখানে, কিন্তু লন্ডনে লাকিলি আমরা অনেক কম রেন্টেই থাকতাম জায়গাটা অনুযায়ী। আর ফর এক্সাম্পল এখানে আমাদের ব্যালকনি থেকে আইন দুবাই দেখা যায়। তো আমি যদি লন্ডনে ভাবতাম যে আমি এমন একটা জায়গায় থাকবো যেখানে আমার ব্যালকনি থেকে লন্ডন I দেখা যাবে, সেটা কিন্তু আমি অ্যাফোর্ড করতে পারতাম না। তো সেই অনুযায়ী দুবাইতে রেন্টটা অনেকটাই অ্যাফোর্ডেবল, মানে প্রাইম লোকেশনগুলোয়। তারপরে আসি গ্রসারি প্রাইসেসে। তো গ্রসারি প্রাইসেস মারিনায় কম বলবো না, এখানে একটু গ্রসারি প্রাইসেস বেশিই আছে, কিন্তু অনেক চিপ অপশনও রয়েছে। যারা যদি মেট্রো করে যাওয়া যায় তাহলে ওল্ড দুবাইয়ের দিকে অনেক সস্তায় গ্রসারি করার অপশনও রয়েছে। তো grocery prices kind of similar. Next হচ্ছে ট্রান্সপোর্ট কস্ট। তো ট্রান্সপোর্ট কস্টটা আবার লন্ডনে বেশি। এখানে যেরকম মেট্রোয় যারা সিলভার কার্ডে ট্রাভেল করে তাদের ক্ষেত্রে কস্টটা অনেকটাই কম পড়ে, কিন্তু লন্ডনে ওরকম ডিফারেন্ট অপশন নেই, সবার ক্ষেত্রেই কস্টটা সেম, আর সেটা কম্পারেটিভলি বেশির দিকে।
আর আরেকটা ইম্পর্টেন্ট রিজন হলো যে উইকেন্ডে বা কখনো যদি বাইরে খেতে যাওয়ার ইচ্ছে হয়, সেক্ষেত্রে লন্ডনে অপশানসগুলো অনেক বেশি এক্সপেন্সিভ। তো এখানে যেরকম অনেক সস্তায় অনেক অনেক ভালো রেস্টুরেন্টের অপশানসও রয়েছে, আবার অনেক এক্সপেন্সিভ রেস্টুরেন্টের অপশানসও রয়েছে। তো কিন্তু কোনোটারই খাবার কোয়ালিটি খারাপ নয়। কিন্তু লন্ডনে আবার সেরকম নয়। লন্ডনে মোটামুটি আমরা একটু যদি একটু ভালো রেস্টুরেন্টে খেতে যেতাম তো আমাদের ইজিলি ইন্ডিয়ান রুপিজে ছ সাত হাজার টাকা ইজিলি খরচা হয়ে যেত বা তার বেশি খরচা হতো। কিন্তু এখানে সেদিক থেকে কম্পেয়ার করলে আমরা মোটামুটি হাজার দেড় হাজার দু হাজার টাকায় ইন্ডিয়ান রুপিজে এখানে অনেক ভালো জায়গায় খেয়ে আসা যায়। আর তার উপর এখানে কলকাতার সমস্ত অপশানগুলো অ্যাভেলেবেল রয়েছে, যেমন অ্যাবসলিউট বারবিকিউস রয়েছে যারা বাফে খেতে ভালোবাসে তাদের জন্য, তারপর আরসালান বিরিয়ানি রয়েছে যারা বিরিয়ানি খেতে ভালোবাসে তাদের জন্য, হায়দ্রাবাদি বিরিয়ানি, প্রচুর অপশন। তো বলতে গেলে এটা অলমোস্ট ইন্ডিয়াতেই আছেই মনে হয় খাবারের ভ্যারাইটির দিক থেকে বলতে গেলে। তারপরের রিজনটা হলো ইনকাম ট্যাক্স। তো দুবাইতে কোনো রকম ইনকাম ট্যাক্স নেই, সেটা একটা বিশাল অ্যাডভান্টেজ। আর কম্পেয়ার করলে লন্ডনে up to forty five percent of the income tax দিতে হতো আমাকে, যেটা ইন্ডিয়ান রুপিসে ক্যালকুলেট করলে অনেকটাই বড় অ্যামাউন্ট হয়ে দাঁড়ায়। তা আমি চাইছিলাম যে সেই অ্যামাউন্টটা যাতে সেভ করি। এখন ইউকেতে ইনকাম ট্যাক্স কাটে, কিন্তু তার বদলে কিছু বেনিফিটও পাওয়া যায়, যেরকম বাচ্চাদের স্কুলিংটা ওখানে অনেকটাই ফ্রি। তারপর মেডিকেল কোনো কিছু এমার্জেন্সি বা দরকার হলে যে কোনো রকম চিকিৎসার ক্ষেত্রেও সেটা ফ্রিতে চিকিৎসা পাওয়া যায়, যেরকম কোনো সার্জারি বা কিছু করানো হলে সেগুলো ফ্রি হয়ে যায়। সেদিক থেকে কম্পেয়ার করলে দুবাইতে সব এমপ্লয়াররাই ইন্স্যুরেন্স প্রোভাইড করে, আর এখানে মেডিকেল ট্রিটমেন্ট আরও ফাস্ট পাওয়া যায়। যেরকম আমরা কলকাতায় কী করি, যে কোনো যেরকম দোকানে যদি যাই আমরা বা ওষুধের দোকানে যাই, ওখানে আমরা মানে ফটাফট ডাক্তার দেখিয়ে নিতে পারি, যেটা লন্ডনে পসিবলই ছিল না। অ্যাপয়েন্টমেন্ট নিতে হতো, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে দু তিন সপ্তাহ বাদে অ্যাপয়েন্টমেন্টের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যেত। আর তাছাড়াও মানে স্পেশালিস্ট পাওয়া খুব চাপের ছিল ওখানে। আমার যেরকম প্রবলেম হয়েছিল স্কিনের, আমি স্কিন স্পেশালিস্ট পাইনি, আমাকে কলকাতায় এসে ট্রিটমেন্ট করাতে হয়েছিল। আমার দাঁতে ব্যথা হয়েছিল, রুট ক্যানাল করাতে হয়েছিল। ওখানে রুট ক্যানাল অনেক কস্টলি, প্রায় ইন্ডিয়ান রুপিসে এক থেকে দেড় লাখ টাকা লাগে। তো সেটা আমি কলকাতায় এসে চার হাজার টাকায় করিয়েছিলাম। তো এই হাই ইনকাম ট্যাক্সের জন্য লন্ডনে ওভারঅল সেভিংস যেটা হচ্ছিলো আমার, আমি হিসাব করে দেখছিলাম যে আমি ইন্ডিয়াতে চাকরি করলেও সিমিলার কাইন্ড অফ সেভিংস হবে। তো বাড়ি থেকে এত দূরে গিয়ে চাকরি করার মানে হয় না। সেই অনুযায়ী দুবাইতে যেহেতু ট্যাক্স নেই, তো সেভিংসটা অনেকটাই বেশি হয়। প্লাস বাড়ি যাতায়াত যখন তখন করা যায়, যাতায়াতের খরচাটাও অনেকটা কম, যেটা রিয়া বললো একটু আগে, ফ্লাইট ফেয়ার অনেকটা কম। তো এইগুলো অন্যতম কারণ।
আচ্ছা, দুবাইতে মুভ করার আরও একটা কারণ হচ্ছে সেফটি।
Dubai কতটা সেফ সেটা আমার মানে আর বলতে হবে না, কিন্তু সেদিক থেকে কম্পেয়ার করলে লন্ডন একেবারে সেফ না। দুবাই মেয়েদের জন্য ভীষণভাবে সেফ, মানে এখানে রাতে দুটো তিনটের সময় ইজিলি হেঁটে যাওয়া যায়, কিন্তু লন্ডনে এসব আমরা ভাবতেও পারতাম না। আর সবথেকে বড় কথা হচ্ছে সেন্ট্রাল লন্ডনের দিকে যেসব ট্যুরিস্ট প্লেসেস আছে, যেমন ওই Oxford Circus, even Big Ben, Tower Bridge, ওইসব এরিয়াতে এত চুরি হয়, ফোন পিক পকেটিং এসব তো ওখানে কোনো ব্যাপারই না। মানে বিশাল বিশাল ফোন চুরি হয়, মানে ওখানে লিটারালি ফোন আমি এইভাবে আগলে রাখতাম, এইভাবে সব জায়গায় ফটো তুলতাম। মানে এইভাবে যদি ভয়ে ভয়ে থাকতে হয় একটা কান্ট্রিতে, তাহলে সেখানে থাকার তো কোনো মানে নেই, তাই না? আর দুবাইতে ওরকম কোনো ব্যাপারই না, ফোন তুমি পিছন পকেটে রেখে দাও, মানে কেউ সাহস করবে না তোমার জিনিস টাচ করার। আমি ফোন এইভাবে রেখে ভ্লগ করছি, বাট কেউ কিন্তু এসে আমার ফোনটা নিয়ে চলে যাবে না। লন্ডনে কিন্তু এরকম আমি যদি বসে এখানে ফোন রেখে চলে যেতাম কোথাও, আমার কিন্তু মানে জাস্ট এরকম একটা সেকেন্ডের মধ্যে আমার ফোন চুরি হয়ে যাওয়াটা কোনো ব্যাপার না। মানে লন্ডনের নিউজ তোমরা তো দেখলেই বুঝতে পারবে যে ওখানে ফোন চুরিটা তো ওখানে একটা ছোট ব্যাপার, আর ওখানে অনেক বড় বড় অনেক কিছু হয়, মানে খুব একটা সেফ না থাকার জন্য আমাদের ফিল হয়েছে। আর ভয়ে ভয়ে থাকতে কার ভালো লাগে? আর সত্যি কথা বলতে লন্ডনটা অনেকের ভালো লাগে, আমার মানে যারা ধরো একটু শান্তিপ্রিয় জায়গা পছন্দ করে তাদের জন্য ডেফিনেটলি খুব ভালো জায়গা, যাদের ঠান্ডা ভালো লাগে তাদের জন্য খুব ভালো জায়গা। আমাদের আবার একটু সিটির ভাইব ভালো লাগে, আমাদের একটু কেওস টাইপের জায়গা, মানে যেহেতু জানো আমরা দুবাই মারিনার মতো জায়গায় থাকি, তো আমাদের এই টাইপের জায়গা খুব হ্যাপেনিং জায়গা হবে, এইসব টাইপের জায়গা, একটু মুম্বাই টাইপের জায়গা আমাদের খুব ভালো লাগে, তাই জন্যই দুবাই আসা। আর এইটা এই কটাই ছিল আমাদের রিজন। আর আরেকবার বলবো যে এটা কিন্তু আমাদের একান্তই পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে আমরা এই ডিসিশানটা নিয়েছি। আর সবার সাথে নাও সেম হতে পারে, সবাই একমত নাও হতে পারে, বাট এটাই ছিল রিজন। আর যারা লন্ডন যাওয়ার অপরচুনিটি পাচ্ছ তারা ডেফিনেটলি যাও। সেফটিটা বাদ দিলে বাদ বাকি ভালো এক্সপিরিয়েন্স করার জন্য খুবই ভালো। আর সত্যি কথা বলতে সবারই তো একটা ড্রিম থাকে লন্ডনের মতো জায়গায় থাকার। দুবাইতে যেমন একদিকে সিটির ভাইব এনজয় করা যায়, আর একদিকে ওল্ড দুবাই গেলে কিন্তু আরবি কালচারও এনজয় করা যায়। দুবাইতে আমরা দুরকমই পাই, আমরা মাঝে মাঝে মনে হয় বিদেশে আছি, মাঝে মাঝে মনে হয় ইন্ডিয়ার এই ভাইবটা পাই, কারণ ইন্ডিয়ান প্রচুর খাবার দাবার অপশান এখানে অনেক বেশি। তো এই আমাদের এই কটাই রিজন। আমরা অনেক রিসার্চ করেছি, আমরা অনেক ভেবেছি, আমরা খুব শর্ট টাইমে ডিসিশন নিয়েছি ঠিকই, বাট আমরা কিন্তু দুজনে মিউচুয়াল ডিসিশন নিয়েছি। কোনো মানে কেউ আমাদের বলতে পারবে না যে কারোর একার ডিসিশনে আমরা মুভ করেছি। এটা আমার আর রোহনের দুজনের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে মুভ হওয়ার এই ডিসিশনটা। আচ্ছা, এই ছিল আমাদের রিজন।
আর তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, রোহন কি জব করে, রোহন লন্ডনে কি জব করতো বা দুবাইতে কিভাবে জব পেয়েছে, তাহলে ডেফিনেটলি কমেন্ট করে জানিও, রোহন সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। আর ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই পরের একটা ভিডিওতে। ভালো থেকো সবাই, টাটা।